আসসালামু আলাইকুম। আজকে এমন একটা টপিক নিয়ে এসেছি যে আয়না পড়ার মাধ্যমে রোগীর রোগ নির্ণয় করবেন, রোগীর রোগীর জাদু, খন্নি, সালান নাকি অন্য কিছু না জিন পরির আসর আছে, কিভাবে আপনারা পরীক্ষা করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে একটা নাবালক বাচ্চাকে পাক পবিত্র করে সুন্দর করে জায়নামাজে বসাবে, আতর গোলাপ ব্যবহার করবে। পরে এই ব্যক্তিটির সামনে এই মন্ত্রটা একুশ বার পাঠ করবে যে বিসমিল্লাহ কুলহু আল্লাহ দুহাই আল্লাহর অমুকের চোখের মনিতে হাজির করো হুজুর তুমি আল্লাহ। এই মন্ত্রটা প্রথম অবস্থায় একুশ বার পাঠ করে তিনটি ফুঁক দিবে। এরপরে যদি না আসে পরে আবার নয়বার পাঠ করে ফুঁক দিবে। পরে যদি না আসে পরে আবার তিনটি তিনবার পাঠ করে ফুঁক দিবে। ইনশাল্লাহ বাচ্চা আয়নার মধ্যে একজন হুজুরকে দেখতে পাবে। কবিরাজ এই বাচ্চাকে যা জিজ্ঞেস করবে ইনশাল্লাহ সব উত্তর প্রশ্নের পেয়ে যাবে। এটা পরীক্ষিত তদবির, এই তদবিরের মধ্যে কোনো ভুল নাই। এটা তুলা রাশি ছাড়া, কারণ তুলা রাশি মিলে না, বিভিন্ন গ্রামগঞ্জে খুঁজতে খুঁজতে তুলা রাশি ব্যক্তি মিলে না, নাই এখন। তো এই এই জন্য নাবালক বাচ্চা লাগে। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও দেবো।